নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আজকে আমরা উপস্থিত হয়েছি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাস দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে আসুন দেখে নেওয়া যাক। তবে সবার আগে ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দৈনিক রাশিফল কিন্তু চলে এসছে, ফলে আপনারা একদিন আগেই অর্থাৎ আজকে সন্ধ্যাবেলা আগামীকালকের রাশিফল আপলোড হবে, সেই হিসেবে আপনারা কিন্তু আগের থেকেই প্ল্যান করতে পারছেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, নাহলে তো দৈনিক রাশিফল মিস হয়ে যাবে। ফলে তিরিশ দিনে তিরিশটা রাশিফল এবং তার সঙ্গে সঙ্গে মাত্র পনেরো সেকেন্ডে পরের দিন কেমন যেতে চলেছে সেটা জেনে নেওয়ার জন্য সঙ্গে কিন্তু থাকতেই হবে। চলুন তাহলে শুরু করা যাক। তুলা রাশি জাতক জাতিকারা মে দু হাজার পঁচিশ আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে এমন কিছু রহস্য যা একদিকে যেমন জীবনের পথ দেখাবে, অন্যদিকে তেমনই চ্যালেঞ্জের পাহাড়ের সামনেও আপনাদেরকে দাঁড় করাবে। এটা একটা বড় ব্যাপার। এই মাসে আপনি কারোর উপর ভরসা করবেন আর কাকে নিয়ে যাবেন ভবিষ্যতের পথে, এটাই হবে মূল প্রশ্ন। ফলে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এটা কিন্তু একটা বড় বিষয়। একটি সম্পর্ক বা ব্যবসায়িক বন্ধন দুটোর মধ্যে কোনো একটিকে আপনাকে বেছে নিতে হবে, কারণ মে মাসের মাঝামাঝি এমন এক সন্ধিক্ষণে দাঁড়াবেন আপনি যেখানে একটাকে বাঁচাতে গেলে আরেকটিকে হারাতে হবে। তাই সতর্ক থাকতেই হবে কিন্তু। অবশ্যই সকলে শুরুতেই বলবো গ্রহের পটভূমি, সেক্ষেত্রে বুধ থাকছে মেষ রাশিতে, যা আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে, আর তার পাশাপাশি ছয়ই মে কিন্তু এই গোচর হবে। তেইশে মে আবার বুধ গ্রহ চলে যাবে কিন্তু বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে। চোদ্দই মে বৃহস্পতির মিথুন রাশিতে প্রবেশ, যা আপনাদের রাশি থেকে নবম ঘর, এবং সেখানে উনি থাকতে চলেছেন। চোদ্দই মে সূর্যের বৃষের রাশিতে প্রবেশ, আপনাদের অষ্টম ঘরে চলে আসবেন, সেক্ষেত্রে আপনাদেরকে সেই মতো ব্যবস্থা নিতে হবে। উনিশে মে থেকে রাহু কুম্ভে, যা আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে, এবং কেতু সিংহে, যা একাদশ ঘরে অবস্থান করবে। ফলে এইগুলির ওপর বিশ্লেষণ যদি আমরা করি তাহলে পাবো বৃহস্পতির নবম ঘরে ভাগ্যের সহায়তা লাভ, গুরুজনেদের আশীর্বাদ প্রাপ্তি হওয়ার শুভযোগ। বুধ অষ্টমে এবং সূর্য অষ্টমে, হঠাৎ সিদ্ধান্ত, হঠাৎ টানাপোড়েনের একটা সম্ভাবনা, পাশাপাশি চোখের সমস্যা হতে পারে, সতর্ক থাকবেন। রাহু গ্রহ পঞ্চমে, প্রেমে নতুন ঝড়, একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার বড় সম্ভাবনা দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য।
কেতু একাদশে বন্ধু মহলে কে শত্রু কে বন্ধু এবার পরিষ্কার চিনতে বুঝতে পারবেন, সতর্ক থাকুন। চলে আসবো এরপর অবশ্যই এমন একজন আয়ের আশা অপেক্ষা আপনারা করছেন যিনি আপনাকে প্রথমে সন্দেহজনকভাবে দেখবেন, কিন্তু তিনিই হতে পারেন আপনাদের পরবর্তী জীবনের গাইড। যদি এই ধরনের মানুষ অলরেডি আপনাদের লাইফে এসে গেছেন, কমেন্টে লিখতে ভুলবেন না পেয়েছি, আর যদি না এসে থাকে তাহলে লিখুন পাইনি। চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা ব্যবসায়ী, হঠাৎ একটি চুক্তি জীবন বদলে দিতে পারে, ফলে অবশ্যই তার জন্য মুখিয়ে থাকুন, অ্যাক্টিভ থাকুন। চাকুরিজীবীরা নতুন প্রজেক্ট, নতুন দায়িত্ব নেওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের উপরে দেখা যাচ্ছে, ফলে সেই দায়িত্ব যাতে সম্মানের সঙ্গে কমপ্লিট করতে পারেন সেই মতো কিন্তু আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে। যারা সরকারি পরীক্ষা বা চাকরির চেষ্টা করছেন, মে মাস তাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে এবং আপনাদের পরিশ্রম হঠাৎ করেই সাফল্য এনে দেবে, অবশ্যই সেটি মাথায় রাখুন, আপনাদের জন্য ভালো সুযোগ। বৃহস্পতির নবম ঘরে উপস্থিতি বিদেশে কাজের সুযোগ বাড়বে এবং তার পাশাপাশি আঠেরো থেকে আঠাশে মে অফিসে কেউ গোপনে আপনার ভাবমূর্তির ক্ষতি করবার চেষ্টা করবে। আপনাদের জীবনে কর্মজীবন নতুন কিছু শুরু করার ভাবনা কি চলছে? তাহলে লিখুন হ্যাঁ, আর যদি চলছে না তাহলে লিখুন না। অর্থাৎ কর্মজীবনে নতুন কিছু প্ল্যানিং যদি চলে তাহলে হ্যাঁ লিখবেন কমেন্টে, আর নাহলে লিখবেন না। আচ্ছা, চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনা। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে দেখছি যেটা হঠাৎ পুরনো কোনো বন্ধক বা ঋণ পরিশোধ হয়ে যেতে পারে, খুব সুন্দর যোগ। ভাই বোনের মাধ্যমে কোনো আর্থিক সহযোগিতা এটা আসতে চলেছে। অষ্টম ঘরের গ্রহ ইন্স্যুরেন্স, এমার্জেন্সি ফান্ড তৈরি রাখবার জন্য খুবই জরুরি, অবশ্যই বিষয়টা মাথায় রাখুন। আয় যেমন বাড়বে, পাল্লা দিয়ে কিন্তু ব্যয়ও বাড়তে চলেছে, তাই অবশ্যই সতর্ক থাকুন এবং খুব বাজে খরচা করার থেকে বিরত থাকুন, এটা আপনাদের জন্য ভালো ফলাফল এনে দেবে। চলে আসবো এরপর বিশেষ যে বিষয়টা নিয়ে আলোচনায়, সেটা হচ্ছে আপনার মানিব্যাগ থেকে এমন একজন ধার নিয়েছে যার কথা আপনি হয়তো ভুলেই গিয়েছেন, মে মাসে সে নিজেই আপনাকে কিন্তু টাকা ফেরত দেবে। ফলে অপেক্ষায় থাকুন এবং সম্ভব হলে টাকা দেয় রেগে পড়ুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। চলে আসবো প্রেম এবং সম্পর্ক নিয়ে আলোচনায়। রাহু পঞ্চম ঘরে, ফলে প্রেমে জেদ, ভুল বোঝাবুঝি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারোর প্রতি আকর্ষণ কিন্তু কমিটমেন্টে ভয়, এটা একটা বড় বিষয় আগামী দিনে হতে চলেছে। বিবাহিতদের মধ্যে সন্দেহজনিত সমস্যা বাড়তে চলেছে। পরিবারে বাবা মায়ের সঙ্গে মতানৈক্য হঠাৎ করে একটা বড় আকার ধারণ করতে পারে, সতর্ক থাকুন। প্রেমে পুরোনো কেউ ফিরে আসবে, এবার আপনার ডিসিশন সেটার সঙ্গে নিয়ে এগিয়ে যাবেন না সেখানেই শেষ করে দেবেন, এটা মাথায় রাখুন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনি কি সম্পর্কে জটিলতা থেকে বেরিয়ে নতুন কিছু শুরু করতে চান? তাহলে লিখুন নতুন শুরু? অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখব তার ভিত্তিতে কত মানুষ এই নতুন পদক্ষেপ নিতে চাইছেন। সকলে এই বিষয়গুলো একটুখানি আপনারা রেসপন্ড করবেন। চলে আসবো এবার স্বাস্থ্য এবং মনন জগৎ নিয়ে আলোচনায়। মানসিক ক্লান্তি এবং শারীরিক ক্লান্তি এই মাসে কিছুটা বাড়তে চলেছে। অনিদ্রা, হজমের সমস্যা এগুলো হওয়ারও সম্ভাবনা প্রবল। পিঠ, পেট এবং মূত্র নালীর সমস্যা হতে পারে। প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধ্যান, দশ মিনিট হাঁটা এইটার চেষ্টা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। রাহুর প্রভাব কাটাতে কালো তিল জলে ভিজিয়ে শনিবার অবশ্যই কোনো প্রবাহিত নদীতে বাহিত করে দিন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবার বলবো যেটা, এই মাসে আপনি যদি শুধু একটা অভ্যাস বদলান তাহলেই কিন্তু আগামী ছ মাস আপনি অন্য মানুষ হয়ে উঠবেন। আচ্ছা, খেয়াল করে বলুন তো কোন অভ্যাস আপনার নিজের জন্য খুব ক্ষতিকর মনে হয়, যেটা আপনি ত্যাগ করতে চান? অবশ্যই লিখুন কমেন্টে। চলে আসবে এরপর আপনাদের জন্য শুভ বিষয়গুলো নিয়ে, শুভ দিন, শুভ রং ইত্যাদি। শুভ রং থাকতে চলেছে মে মাসে আপনাদের জন্য হালকা নীল এবং সাদা। অবশ্যই শুভ সংখ্যা ছয়, নয় এবং পনেরো। শুভ দিন হতে চলেছে সাত তারিখ, চব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ। আপনাদের জন্য বিশেষ প্রতিকারের কথায় যদি আসি, প্রতি শুক্রবার দুধে জাফরান মিশিয়ে মা লক্ষ্মীর আরাধনা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। প্রতিদিন সকালে অর্ধেক মিনিট আয়নায় নিজের চোখে তাকিয়ে বলুন, আমি প্রস্তুত, আমি লড়াইয়ের জন্য অবশ্যই যে কোনো ধরনের লড়াই আমি প্রস্তুত রয়েছি। এটা প্রত্যেকদিন সকালে নিজেকে বলুন। প্রতি বুধবার সবুজ রঙের কিছু বস্ত্র পরিধান করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এগুলো মাথায় রাখুন, নিশ্চিত আপনাদের জন্য ভালো হবে। তুলা রাশি, আপনারা হলেন ব্যালেন্স বা সমতার প্রতীক, কিন্তু মে মাসে ভারসাম্য রাখতে গিয়ে আপনাকে নিজের নরম জায়গা ছাড়তে হতে পারে। সবাইকে খুশি রাখতে গেলে আপনি হারাবেন নিজের পথ, ফলে এই বিষয়টা মাথায় রাখুন। তাই এ মাসে নিজেকে গুরুত্ব দিন, সঠিক সিদ্ধান্ত নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবের সঙ্গে জানিয়ে দিতে ভুলবেন না। অবশ্যই আপনাদের পরিবারের অন্যান্য রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কাছে চ্যানেলটা শেয়ার করুন, যাতে তারাও তাদের ব্যক্তিগত রাশিফল দেখতে পারে। আর কমেন্টে লিখুন, আমি প্রস্তুত নিজের জীবনে পরিবর্তন আনতে। সকলে লিখবেন কিন্তু অবশ্যই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক। নিজস্ব জন্মছকের ব্যাপারে যাবতীয় জিনিস যদি জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সহযোগিতা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।